আমি কি তোমায় খুব বিরক্ত করছি বলে দিতে পারো তা আমায়?
হ্যালো গাইজ, আমরা আছি এখন স্যারের বিয়েতে, মানে shooting আছি। যে এরকম স্যারের shooting, মানে স্যারের বিয়ের shooting যে আট দশ বার আমি দেখে ফেলেছি।
হ্যাঁ, মানে ও অনেক ছোট থেকে কাজ করছে আমার সঙ্গে, যার জন্য ও অনেকবার আমার বিয়ে খেয়েছে।
তো
আজকে বিশেষ করে এই যে পায়েল আমার শালির চরিত্র করছে, তো ও একটাও বিয়ে খায়নি। এবার ফার্স্ট টাইম অনেকদিন থেকে বলছে স্যার একটা বিয়ে করুন, স্যার একটা বিয়ে করুন।
হ্যাঁ, ভালো করে খেয়েছো কিন্তু একদম।
বিরিয়ানি খাইয়েছি আজকে, বিরিয়ানি বিয়েতে বিরিয়ানি খাইয়ে দিয়েছি।
চোদ্দ বছরের প্রেম আজকে সাফল্য পেল, সবাই কিন্তু মনে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ, চোদ্দ বছর চোদ্দ বছর ওই আকাশ আর কি, ও আমাদের সঙ্গে সাক্ষী ছিল এই বিয়েতে আর কি।
হুম, একদম বাচ্চা থেকে, ছোট থেকে, শিশু থেকে।
অনেক হেল্প করেছে, অনেক হেল্প করেছে, thank you তার জন্য।
ও আচ্ছা আচ্ছা,
যাই হোক, আমাদের নতুন ভিডিও অ্যালবাম আমাদের নতুন ভিডিও অ্যালবাম আসছে, তার জন্য আগে থেকে চ্যানেলকে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রেখো।
Thank ইউতে কাজ হবে না, বল পার্টি লাগবে,
নতুন ভিডিও অ্যালবামের জন্য দেখতেই হবে, মানে কি হতে চলেছে আলটিমেটলি বিয়ের বিষয়টা, মানে কি প্যাটার্নে আমরা কি করছি, নতুনত্ব কি আছে সেটার জন্য।
অবশ্যই অবশ্যই।
সবাইকে কিন্তু দেখতে হবে।
অ্যাকশন।
আগেই মুখটা ঘুরিয়ে রেখে দিয়েছে, এটা ছিল।
তুমি বলে দিতে পারো তা আমায়, চিঠি লিখবো নাই ঠিকানায়। আমারও তো মন ভাঙে, চোখে জল আসে, আর অভিমান আমারও তো হয়, অভিমান আমারও তো হয়।